বন্ধু, কালকেই তো মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, তুই কত পেলি?
বন্ধু, আমার একটুকার জন্য স্টার মিস হয়ে গেল। বন্ধু, তুই তো স্কুলে হিরোগিরি দেখাচ্ছিস, তুই কত নাম্বার পেলি?
আরে ভাই, আমি পাস করে রয়েছি, ওটি বড় ব্যাপার। আরে দেখ বিক্রম ভাই, আমাদের ক্লাস টপার এলো।
কিরে গরিব, কেমন আছিস?
ভগবানের আশীর্বাদে অনেক ভালোই আছি ভাই। তোর কি খবর বিক্রম ভাই?
এই তো ভাই চলছে কোনো মদনে।
মার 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 মার,
এই তোরা বড়দের মধ্যে কি করছিস? চল হাঁট।
চল চল বাপ চল।
শালা কাজ কাম নেই। আমি তো ভাই বড় হয়ে শিক্ষক হব, তোরা কি হবি বল? রাকেশ, তুই কি হবি?
আমার বাবা মায়ের স্বপ্ন, আমি ডক্টর হব। কিরে বড় লোকের বেটা, তুই কি হবি?
আরে ভাই, আমার টেনশন নাই, আমার বাবার বড় ব্যবসা আছে, আমার ওতেই চলে যাবে। তোরা দেখিস আমি একদিন অনেক বড় ব্যবসায়ী হবো।
কিরে গরিব, তুই কি হবি?
বলে গরিবের বাচ্চা কি হবে বল?
আমার ছোট থেকে স্বপ্ন আছে ভাই, আমি আর্মি হব।
আবে গরিবের বাচ্চা হয়ে আর্মি হবার স্বপ্ন কিভাবে দেখিস ভাই তুই এই স্বপ্ন?
তোর মতো চ্যাংড়া আর আর্মি।
গরিবের বাচ্চা আর আর্মি হওয়ার কত শখ।
বাহ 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 বাহ, স্বপ্নও দেখিস ভাই তোরা।
এত শখ রাখিস কোথায়? হ্যাঁ
তোরা দেখবি একদিন আমি আর্মি হয়ে দেখাবো।
চল ভাই, চল।
এ চল চল চল।
দেখলি বিক্রম, গরিবের স্বপ্ন কত।
আরে ভাই, ভাবতেও লজ্জা করে জানিস এদের মতো চ্যাংড়াকে নিয়ে।
কিন্তু ভাই আমার আর্মি হতে খুব খারাপ লাগে, ওই দেশে বর্ডারে গিয়ে মরার শখ আমার নেই।
যা বলেছিস ভাই, একদম ঠিক।
আমার একদম সেম কথা ভাই।
আরে তুই কি বললি ভাই, এইসব আমার পছন্দ নয়।
হুম হুম হুম,
চল সুশান, অনেক দেরি হয়ে গেল, আজকে বাড়ি চল।
চল বিক্রম ভাই, আড্ডা তো অনেক মারলাম, চল ভাই।
হ্যাঁ হ্যাঁ চল, আমারও অনিশের সঙ্গে দেখা করতে হবে।
চল চল ভাই।
আরে ভাই, যা কথা বলেছিস,
আরে ভাই কি বলছিস?
চল চল চল। আরে দেখ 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 দেখ, চাষার ছেলে গরিবের বাচ্চা আবার হবে আর্মি।
আর্মি হবে আর্মি।
এই তুই এখানে কি করছিস?
আবে গরিবের বাচ্চা, তুই হবি আর্মি? শালা।
তোর বড় স্বপ্ন দেখিস না, তুই চাষার ছেলে, চাষার ছেলে চাষাই থাকে।
চলে সর সর এখান থেকে সর।
চল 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 চল।
চল, একে রেখে কোনো লাভ নেই আমাদের।
দেখ ভাই দেখ, চাষা এখনো ব্যায়াম করছে।
আবে গরিবের বাচ্চা, তোকে না বলেছি তুই এসব খাটিস না, তুই যা তোর বাপের সঙ্গে গিয়ে ওই মাঠে কাজ কর। শালা চাষার বাচ্চা।
চল চল।
চল রে বিক্রম ভাই,
বন্ধু, আজ যাবো দিশার সঙ্গে দেখা করতে।
আরে ভাই,
এই গরিবের বাচ্চা, তোকে একটা ভালো বুদ্ধি দি, শোন শোন রে ভাই শোন, এই বর্ডারে মরার চেয়ে ভালো হ্যাঁ তুই মাঠে গিয়ে কাজ কর, বেঁচে তো থাকবি।
ঠিক বলেছিস ভাই।
একদম ঠিক বলেছিস।
চল ভাই চল, এদিক দেখে লাভ নেই, চল।
চল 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 ভাই, চল চল
আরে ভাই শোন,
আরে বল কি বলছিলি?
তোদের এই সব কথা শুনে না আমার আর্মি হওয়ার আরো ইচ্ছা বেড়ে গেছে। তোদেরকে একদিন আমি নিশ্চয়ই আর্মি হয়ে দেখাবো, দেখিস।
আবে পারলে হয়ে দেখা, চল
চল চল
হ্যাঁ চল ফুট ফুট।
চল চল চল।
পালা।
এই দেখ ভাই দেখ কত সুন্দর, দেখ সেই একদম সেই, কেমন
সেই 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 সেই।
আরে এ ভাই দেখ দেখ দেখ, ওই যে দেখ।
লাগলো?
আরে এই গরিবের বাচ্চাটা আবার আর্মি হলো কিভাবে?
আরে ভাই সেটাই তো।
হ্যাঁ, চল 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 চল।
আরে চল গিয়ে দেখি চল। আবে দাঁড়া দাঁড়া গরিবের বাচ্চা, তুই কবে fouji হলি বে?
সময় ও পরিস্থিতির সঙ্গে লড়াই করে আজ আমি আর্মি হয়েছি। বন্ধুরা, গরিব মজদুর বলে কাউকে অপমান করতে নেই। বলা যায় না কখন কার পরিস্থিতি পাল্টে যায় আর সময়ের সাথে কারো ভাগ্য আবার খুলে যায়। তাই জন্য কখনো কাউকে গরিব বলে উপহাস করতে নেই।
সরি রে বন্ধু, আমরা আর কাউকে কোনোদিন গরিব বলে উপহাস করব না।
বন্ধু। জয় হিন্দ। জয় হিন্দ।